নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। এখন আমি তৈরি করছি মাশরুম দিয়ে একটা দারুণ রেসিপি। এর জন্য প্রথমেই মাশরুমটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাশরুমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো মাশরুমটা পুরো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে জল বসিয়ে দিয়ে কেটে নেওয়া মাশরুমটা দিয়ে পাঁচ মিনিট এটা একটু বয়েল করে নিলাম। এবার এটা ছেঁকে নিয়ে নুন, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিল্লি পাউডার মেখে রাখছি। অপরদিকে মিক্সিতে আমি দিয়ে দিলাম ছ সাতটা কাজু বাদাম আর একটা টমেটো, ওটা আমি বেটে রাখবো। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখো যে মাশরুমটা আমি নুন, হলুদ আর রেড চিল্লি পাউডার মেখে রেখেছিলাম, এই টাইমে ভিডিওটা আমার বন্ধ হয়ে গেছিলো একটু। এই মাশরুমটা এখন দু তিন মিনিট ভেজে নিচ্ছি। মাশরুমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা পাত্রে তুলে রাখছি। আবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে টেস্ট ভীষণ ভালো হয়। তেল গরম হলে ফোড়নে দিলাম দারচিনি, এলাচ আর দিলাম লবঙ্গ আর গোটা জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, সাত আট কোয়া রসুন কুচিয়ে দিলাম আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই মাশরুম কষাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি টমেটো আর কাজু বাটাটা দিয়ে দিলাম। আবারও একটু কষে নিচ্ছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম একটু রেড চিলি পাউডার। মাশরুমের পরিমাণটা যেহেতু কম, তাই আমি মশলাগুলো হাফ চামচ করে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এখানে মাশরুমটা আমি আড়াইশো গ্রাম নিয়েছি। মাশরুমের পরিমাণ বেশি থাকলে মশলাগুলোর পরিমাণ একটু করে বাড়িয়ে দিতে হবে। এখন জল দিয়ে দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো যাবে রান্নাটার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। এই মাশরুমের রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আবারও একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাশরুমটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও একবার এটা কষিয়ে নিচ্ছি।
এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। এখন যেহেতু মটরশুঁটি প্রত্যেকের বাড়িতে থাকে তাই আমি মটরশুঁটিটা দিলাম, বেশ ভালো লাগে। তবে মটরশুঁটি না দিতে চাইলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আবারও একবার কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে কষাবেন, যাতে মশলাটা তলায় লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে যে বাটির মধ্যে আমি মাশরুম ভাজাটা তুলে রেখেছিলাম সেখানেই আমি একটু জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখানে আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি।
এটা তো এখানে রাখবো।
জলটা তোমরা যেরকম পরিমাণের গ্রেভি রাখতে চাও সেরকম অনুযায়ী দিতে হবে। আমি এখানে দেড় কাপ মতো জল ব্যবহার করেছি, যেহেতু আমি একটু গ্রেভি রাখবো। এবার ঢেকে দিলাম গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। অলমোস্ট রেডি হয়ে গেছে মাশরুমের রেসিপি। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। এবার নেড়ে চেড়ে গ্যাস অফ করে গরম গরম মাশরুমটা পরিবেশন করে দেব। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।